নমস্কার, ইউটিউবের সমস্ত দর্শক বন্ধুদের জানাই নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সবাই নিজের কর্মে একনিষ্ঠ থাকবেন, নিজের জীবনকে লক্ষ্য নিয়ে এগিয়ে যাবেন। এই টার্গেট নিয়ে এই বছরটা এগিয়ে চলুন। বছরের শেষেই দেখতে পাবেন জীবনের সাকসেস কিভাবে আপনার দরজায় কড়া নাড়ে। আজকের আলোচ্য বিষয় কয়েকটা আমার অভিজ্ঞতা শেয়ার করার জন্যই আজকে এই অনুষ্ঠানটা করলাম বছরের প্রথম দিনে। একটি যুবক, যুবকটি একুশ বছর যাবৎ খুব ক্রনিক এক আইবিএস বলে, ইরিটেবল বাউল সিস্টেম, যেখানে শরীরের জল শুকিয়ে গিয়ে তার মানে ইন্টেস্টাইন মুভমেন্টটা পুরো নষ্ট হয়ে গেছিল। কিছুদিন আগে ভেলোর নিয়ে যাওয়া হয় ছেলেটিকে। সে ভেলোরের ডাক্তাররাও কোনো কিছু রোগের সোর্স খুঁজে পায়নি খুঁজে পায়নি তো ছেলেটি আমার সঙ্গে ওই ভেলোর যাওয়ার মাসখানেক আগে যোগাযোগ করে, কয়েকটা রেমেডি ওদেরকে ওকে দিয়েছিলাম, সেটা ধারণ করেছিল কিছুদিন আগে। এবার ছেলেটির অভিজ্ঞতাটা দেখুন, ভেলোর থেকে ঘুরে এলো। তাকে কিছুদিন আগেও বিভিন্ন অ্যাস্ট্রোলজাররা এমনভাবে ভয় দেখিয়েছে যে তোমার তো সাংঘাতিক রোগ, বাঁচবে কিনা ঠিক নেই, কেন এই জাতীয় রোগ অনেক রকম বাজে জিনিস। তো ছেলেটি মানসিকভাবে ভীত হয়ে গেছে। সবসময় যে কোনো জিনিস করতে যায় সবসময় মনে একটা ভয় ভীতি তার মধ্যে থাকে। আমরা বুঝেছিলাম যে নীলা আর পলা দুটো একত্রিত ধারণ করার জন্য এর একটা সর্বনাশ ঘটিয়ে দিয়েছে, এটা হচ্ছে মূল কারণ। এবার ছেলেটিকে প্রথমেই আমরা বারণ করি যে তুমি নীলা পলা দুটোকে খুলে রাখো। অতঃপর আমি তাকে রুদ্রাক্ষ দিয়েছিলাম বারোমুখী, মানে রবি আর কেতুর জন্য একটা, যেহেতু তার রোগ ধরা পড়ছে না, প্লাস মঙ্গল। এই রুদ্রাক্ষ কটা ধারণ করার জাস্ট তিন চার দিন বাদে ছেলেটি যে অভিজ্ঞতাটা আমাকে শেয়ার করলো সেটা আমরা স্ক্রিনে সবাইকে দেখাতে চাই। সে বলছে, আমি নরক মৃত্যুতুল্য যন্ত্রণা ভোগ করছিলাম, সেই যন্ত্রণা থেকে আজকে আমি ভালো আছি। তো এটা তো আমাদের ভগবানের আশীর্বাদ। রুদ্রাক্ষ নিয়ে রিসার্চ আমাদের আজকের নয়, বহু বছরের, এবং সেটা বিভিন্ন রকম প্রক্রিয়ার মাধ্যমে গিয়ে যখন আমরা বুঝতে পেরেছি যে রুদ্রাক্ষ অ্যাকচুয়ালি কাজটা করে কোন জায়গা থেকে, কাজটা করে, প্রথম হিটটা করে আপনার ব্রেনটাকে। এই ব্রেনে যে দুটো হরমোন আছে, যেটা ডোপামাইন আর সেরোটোনিন, যেটা আগে আমরা আলোচনা করেছি, এই জায়গাটাকে হিট করে। এবং সেই জায়গাটা যখন রেগুলেট হয় না, সারা শরীরের, এটাই তো আমাদের হ্যাপি মুড, মুড হরমোন যাকে বলে, সারা শরীরটাকে সে কিন্তু ব্যালেন্স করে দেয়। তো এটা যখন আমরা বুঝতে পেরেছিলাম তখনই বলেছিলাম যে রুদ্রাক্ষ শুধুমাত্র আধ্যাত্মিক বস্তু নয়, এটা কিন্তু পুরোপুরি সায়েন্টিফিক্যাল টুলস।
এই হলো একটা অভিজ্ঞতা। দ্বিতীয়, একটি ছেলে একটা বড় এমএনসিতে কাজ করে, তার বসের সঙ্গে তার মন মানে মনোমালিন্য, কিছুতেই তার প্রমোশন হয় না। ওর হাতে নীলা, গোমেদ, ক্যাটসাই ইত্যাদি ইত্যাদি আরও কী কী জানি না, সাত আটটা রত্ন পড়া ছিল। তো প্রথম কন্ডিশনটাই আমি দিয়েছিলাম, সব কটা পাথরকে তুমি খুলে ফেলো আগে। তো পাথরটা খুলে ফেললো, খুলে ফেলে আমার রেমিডিগুলো ধারণ করেনি, কিন্তু রেমিডিগুলো জাস্ট দিয়েছি। আমাকে গত পরশু ফোন করে বলছে, হঠাৎ বস আমাকে ফোন করে বলছে ইউ আর প্রমোটেড. সে বলছে আমি তো ভাবতে পারছি না, আমার মাটির তলা থেকে মনে হচ্ছে যেন জমি সরে গেছে পায়ের তলা থেকে। তো ব্যাপার হচ্ছে এগুলোই হচ্ছে আজকাল। আপনি যখন একটা রিভার্স এনার্জি বারে বারে দেখুন, অ্যাস্ট্রোলজি একরকম জিনিস আর বিজ্ঞান একটা একরকম জিনিস, দুটোকে যখন কোঅর্ডিনেট করা হয় না তখনই রেজাল্ট আসে। যখন আপনার শনি খারাপ অতএব নীলা, আপনার মঙ্গল খারাপ অতএব পলা, এই থিওরিগুলো থেকে মানে এরা বুঝবেও না। আসলে ব্যাপার হচ্ছে সাইন্টিফিক্যাল কোরিলেশন, তো এটা বুঝবে না যে কোন ক্ষেত্রে শনিকে আমায় পাওয়ার দেওয়া যায়, কোন ক্ষেত্রে মঙ্গলকে পাওয়ার দেওয়া যায়। এই জিনিসটা অনেক মানুষেরই মাথায় ঢুকছে না, যার জন্য এই উলট পালট রত্নপুরাণের জন্য মানুষ কিন্তু শেষ। এনিওয়ে, আমরা আসছিলাম যে সেই ছেলেটি, তখন আমি তাকে বললাম যেহেতু তোমার বস একটা অন্য সম্প্রদায়ের, তুমি তাকে একটি ধর্মগ্রন্থ প্রেজেন্ট করো, সেই ধর্মের সঙ্গে কোরিলেটেড, লাল কাপড়ে মুড়ে দেবে, তোমার মঙ্গলটাও ডোনেট হয়ে যাবে, আর সে কিন্তু তোমাকে জীবনে আর কোনোদিন ইগনোর করতে পারবে না। তো ছেলেটি আমার কথা শুনলো। এবারে আগের দিন সে বলবে কিরম থাকে। আমরা খুব ভালো লাগলো আমাদের যে একটা জিনিস, যে রিসার্চ আমাদের, সেগুলো কিন্তু বাস্তবায়িত কিভাবে হচ্ছে, কিভাবে মানুষের বিশ্বাস আমরা অর্জন করছি, যার জন্য এই চ্যানেলটা ইন্টারন্যাশনাল লেভেলেও সমান জনপ্রিয় এখানে। তো এই হলো ব্যাপার। আজকে আমাদের আলোচনার মাধ্যমে আরেকটা জিনিসও বলছি, বহুদিন বাদে ইরানি ফিরোজা আমাদের হাতে এসছে, আমরা দু একটা স্ন্যাপশট দেব। ইরানি ফিরোজা শুধু নয়, গোল্ডেন স্পট, মানে যেটা আমরা দীর্ঘদিন খুঁজছিলাম সেটাই গত মাসখানেক আগে আমাদের হাতে এসে পৌঁছেছে। তো যাদের মনে করুন এই ফিরোজার প্রয়োজন হবে, নিজেরা যদি যোগাযোগ করতে মানে জোগাড় করতে না পারেন, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। নমস্কার, সব আবার সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকবেন।